লোকসভা নির্বাচনের ঐতিহাসিক জয়কে পাথেয় করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে একশো শতাংশ জয় সুনিশ্চিত করার লক্ষ্যে দুদিন ব্যাপী বিজেপির বৈঠক আলোচনা হয়েছে। প্রদেশ বিজেপির সভাপতি, মুখ্যমন্ত্রী সহ দলীয় সমস্ত স্তরের কার্যকর তার অক্লান্ত পরিশ্রমে এই বিপুল জয় সম্ভব হয়েছে। তার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে ভূয়সী প্রশংসা করেছেন। মঙ্গলবার বিজেপির প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই অভিমত প্রকাশ করলেন দলের মুখপাত্র সুব্রত চক্রবর্তী। ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠপ্রমুখ থেকে সমস্ত স্তরের কার্যকর্তা একসঙ্গে সম্মিলিত টিম হিসেবে কাজ করছে, যার ফলস্বরূপ পশ্চিম TRIPURA র লোকসভার এক হাজার ছশো পঁচানব্বইটি বুথের মধ্যে এক হাজার ছশো একাত্তরটি বুথে বিজেপির জয় পেয়েছে। অনুরূপভাবে পূর্ব TRIPURA লোকসভা কেন্দ্রের ষোলোশো তেষট্টিটি বুথের মধ্যে পনেরোশো নিরানব্বইটি বুথে বিজেপি জয়লাভ করেছে। রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চুয়াল্লিশটি বিধানসভা কেন্দ্রে একশো শতাংশ বুথে বিজেপি জয় অর্জন করেছেন। তিনি বলেন, লোকসভা নির্বাচনের এই বিপুল জয়ের নিরিখে আগামী পঞ্চায়েত নির্বাচনে আরো বেশি সুসংগঠিত জয় পাওয়ার লক্ষ্যে বৈঠকে আলোচনা হয়েছে। আগামী জুলাই মাসে যে কোনো সময়ে আটটি জেলায় পঁয়ত্রিশটি ব্লকে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া এই বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশক্রমে আগামী দিন বেশ কিছু সাংগঠনিক কর্মসূচি রয়েছে। তার মধ্যে রয়েছে একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস, তেইশে জুন বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস, ছয়ই জুলাই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন ভারতবর্ষে জরুরি অবস্থা জারি হয়েছিল। তাই ভারতীয় জনতা পার্টি এই দিনটিকে ভারতের ইতিহাসে কলঙ্কিত দিন হিসেবে চিহ্নিত করেছে। তেইশে জুন থেকে ছয় জুলাই প্রধানমন্ত্রীর আহ্বানে পরিবেশ সুরক্ষিত কর্মসূচি প্রতিপালন করা হবে। এই কর্মসূচিগুলিকে বাস্তবায়িত করার জন্য সমস্ত স্তরের কার্যকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের জন্য মন কি বাত অনুষ্ঠান বন্ধ ছিল। সেই মন কি বাত অনুষ্ঠান তিরিশে জুন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার শুরু করবেন। দুদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী, প্রদেশ বিজেপির সভাপতি, মন্ত্রী, বিধায়কগণ সহ সকল স্তরের কার্যকর্তাগণ উপস্থিত ছিলেন।
আটটি জেলায় মোট পঁয়ত্রিশটি ব্লকে পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হবে। কাজে এই পঞ্চায়েত নির্বাচনে একদিকে যেমন যাতে করে লোকসভা নির্বাচনে যে অভূতপূর্ব সাফল্য কার্যকর্তা এবং আলটিমেটলি জনগণের সাহায্য সহযোগিতায় পাওয়া গেছে, সেই জনগণকে সঙ্গে নিয়ে কি করে অনুরূপ প্রদর্শনের থেকে আরো বেশি, অর্থাৎ যে কয়েকটি বুথে কোনো না কোনো লুপহোলস রয়েছে, ত্রুটি বিচ্যুতি কিছু তো রয়েছে, যার জন্য সবকটা বুথে জয়লাভ করা যায়নি। আমাদের লক্ষ্য আগামী পঞ্চায়েত নির্বাচনে TRIPURA র প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। যোগা দিবস একুশ জুন উদযাপিত হবে। একদিকে সরকারি অনুষ্ঠান যেমন হবে, দলীয় স্তরে আমাদের প্রদেশ এবং মন্ডল স্তর পর্যন্ত বিভিন্ন ধরনের আয়োজন সেখানে রয়েছে।
দ্বিতীয় বিষয়, তেইশে জুন থেকে ছয় জুলাই পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখার্জির এই বলিদান দিবস থেকে জন্মদিন পর্যন্ত এইটাকে কেন্দ্র করে ওনার স্মরণে একটা বিশেষ অভিযান সূচিত হতে চলেছে। এবং এর মাঝখানে আপনারা অবগত রয়েছেন, পঁচিশে জুন আমাদের ভারতবর্ষের ইতিহাসের কলঙ্কিত একটা দিন, জাতীয় কালা দিবস, জরুরি অবস্থা জারি হয়েছিল যেদিন, কাজে এই দিনটাকে উদযাপন করার জন্য বিশেষভাবে আলোচনা হয়েছে। তার
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।